আমি ষষ্ঠবারের মতো এই সেম কথাটা বলতে চাইতেছি যে আমরা স্ট্যাক কি সে ব্যাপারে জেনে গেছি। দেখতেই পারতেছেন আমি এখানে টিক মার্ক দিয়ে রাখছি, কারণ আগের ভিডিওতে আমি এটা সলভ করছি, দেন আমি ওই ভিডিও ডিসকার্ড করে এই ভিডিওতে আসছি। সো স্ট্যাক কি সে ব্যাপারে আমি আমার আগের ভিডিওটাতে কথা বলছি, সে ভিডিওটা দেখে আসবেন। সেখানে আমি স্ট্যাক কিও দুইটা নিয়ে কথা বলছি এবং কিভাবে আমরা python দিয়ে সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারি সেটা নিয়েও কথাবার্তা বলছি। সো এখন আমাদের প্রথম প্রবলেম সলভিং এর পালা। প্রথম প্রবলেমের নাম হচ্ছে valid parenthesis. So valid parenthesis প্রবলেমটা আসলে একটা ইজি প্রবলেম, কিন্তু এটার পেছনে কিছু ট্রিক আছে যেটাকে আমাদের মাথায় রাখতে হবে এই প্রবলেমটা সলভিং এর ক্ষেত্রে। সো আমাদেরকে তিনটা রুল দেওয়া হয়েছে এখানে। এই তিনটা রুল মেনটেন করে আমাদের এই প্রবলেমটাকে সলভ করতে হবে। এক কথায় আমাদের প্রবলেমটার মিনিং হচ্ছে given a string S containing just the characters first bracket, first bracket closing, second bracket, second bracket closing, third bracket, third bracket closing. So আমাদের তিন ধরনের ব্র্যাকেট দেওয়া আছে। সো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এটার বিগিনিং এবং এন্ডিং দেওয়া থাকবে এবং এটা থেকে আমাদেরকে বের করতে হবে determine if the input string is valid. So আমাদের যে স্ট্রিংটা দেওয়া থাকবে এটার প্রত্যেকটা ক্যারেক্টার হবে এক একটা ব্র্যাকেট এবং এই ব্র্যাকেটগুলো ভ্যালিড কিনা সেটা বের করতে হবে। এর জন্য তিনটা রুল দেওয়া আছে। প্রথম রুলটা হচ্ছে open brackets must be closed by same type of bracket. So opening যে কোনো টাইপের ব্র্যাকেট হোক, এটা ফার্স্ট হোক, সেকেন্ড হোক, থার্ড হোক, অবশ্যই একটা ক্লোজিং ব্র্যাকেট থাকতে হবে। Open brackets must be closed in correct order. এটার মানে কি, ওপেনিং কোনো ব্র্যাকেট থাকলে যদি এখানে যেমন পরপর দুইটা ব্র্যাকেট দেওয়া আছে, একটা হচ্ছে ফার্স্ট এবং একটা সেকেন্ড ব্র্যাকেট, এখন এটাকে ক্লোজিং করতে হবে। এটাকে যদি আমরা ফার্স্ট ব্র্যাকেট আগে এবং সেকেন্ড ব্র্যাকেট পরে দিয়ে ক্লোজ করি তাহলে এটা কোনোভাবেই হবে না, আমাদেরকে এটার অর্ডার মেনটেন করতে হবে। সো সেকেন্ড ব্র্যাকেট যেহেতু আমাদের সবার শেষে আছে, তার মানে সেকেন্ড ব্র্যাকেটটা সবার আগে ক্লোজ হবে, দেন আমরা ফার্স্ট ব্র্যাকেটটাকে ক্লোজ করতে পারবো। এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড condition এর ব্যাপার। And then every close bracket has a corresponding open bracket of the same type. So প্রত্যেকটা ক্লোজিং ব্র্যাকেটের একটা সেম টাইপের ওপেনিং ব্র্যাকেট থাকতে হবে। সো শুধু ওপেনিং ব্র্যাকেট থেকে যদি ক্লোজিং ব্র্যাকেট না পাই তাহলেও সেটা ভ্যালিড হবে না, যদি ক্লোজিং ব্র্যাকেট পায়া ওপেনিং ব্র্যাকেট না পাই তাহলে সেটাও ভ্যালিড হবে না। এবং সবসময় আমাদেরকে অর্ডার মেনটেন করতে হবে। সো আমরা এই অর্ডার মেনটেন করব, সাথে ওপেনিং এবং ক্লোজিং এর খেয়াল রাখবো, তাহলে আমাদের এই প্রবলেমটা আমরা সলভ করতে পারবো। সো এখন আমরা এক্সাম্পল ওয়ানের দিকে দেখি। এখানে ফার্স্ট ব্র্যাকেট এবং ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং দেওয়া আছে, তার মানে এটা কারেক্ট, অর্ডার ঠিক আছে এবং সাথে সাথে ওপেনিং এবং ক্লোজিংও আছে। এক্সাম্পল 2 এর ক্ষেত্রে দেখতে পারতেছি যে ওপেনিং, ক্লোজিং, ওপেনিং, ক্লোজিং এবং ওপেনিং, ক্লোজিং তিনটা ব্র্যাকেটেরই দেওয়া আছে এবং এটা অর্ডার মেনটেন করতেছে, সাথে সাথে প্রত্যেকটার ওপেনিং ক্লোজিং আছে, তার মানে এটাও রাইট। এবং ফাইনাল এক্সাম্পলটাতে যদি দেখি তাহলে এখানে ওপেনিং এবং ক্লোজিং আছে, কিন্তু আমাদের থার্ড যে condition সেটাকে মিল হইতেছে না, মিল হচ্ছে corresponding open bracket of the same type. তার মানে আমাদের যে ক্লোজিং ব্র্যাকেটটা আছে সেটার ওপেনিং ব্র্যাকেট নাই, একেবারেই নাই, এবং আমাদের যে ফার্স্ট ব্র্যাকেটের স্টার্টিং আছে সেটার কোনো এন্ডিং ব্র্যাকেট নাই। সো এই কারণে এটা ভ্যালিড হবে না, এই কারণে আমরা ফলস রিটার্ন করে দিছি। সো ভ্যালিড হলে আমরা ট্রু রিটার্ন করব, ইনভ্যালিড হলে আমরা ফলস রিটার্ন করব।
সো এটাকে আমরা কিভাবে সলভ করতে পারি সেটার দিকে আমি একটু চলে যাব এখন। সো এখানে আমরা একটা সিম্পল এক্সাম্পলকে নিয়ে নিছি, আমরা দেখে বুঝতে পারতেছি যে এটা ভ্যালিড। সো আমরা একটা প্রোগ্রাম কিভাবে তৈরি করব যেটা এরকম একটা স্ট্রিং এর ক্যারেক্টারগুলোকে বুঝে বলবে যেটা ভ্যালিড নাকি না। সো আমরা রুলসগুলোকে তো অবশ্যই মেনটেন করতে হবে, তার মানে ওপেনিং এর অবশ্যই একটা ক্লোজিং থাকতে হবে। সো আমরা কি করতে পারি, আমরা আমাদের পুরো এই লিস্টটার ভেতর দিয়ে, আমি লিস্ট বলতেছি সরি এগেন, আমাদের পুরো এই স্ট্রিংটার ভেতর দিয়ে একটা লুপ চালাইতে পারি এবং এই লুপের মাধ্যমে আমরা ওপেনিং ব্র্যাকেটগুলোকে চেক করতে পারি এবং দেন আমরা এটার ক্লোজিং ব্র্যাকেটগুলোকে খুঁজতে পারি। সো ওপেনিং এবং ক্লোজিং ব্র্যাকেট খুঁজতে গেলে আমাদেরকে কি করতে হবে, আগে থেকে জানা রাখতে হবে যে ওপেনিং ব্র্যাকেটের ক্লোজিং ব্র্যাকেট কি হবে, যেহেতু আমরা খুঁজবো। সো এই কারণে আমরা কি করতে পারি, একটা হ্যাশ ম্যাপ নিয়ে রাখতে পারি। সো ওপেনিং ব্র্যাকেটের জন্য আমরা ক্লোজিং ব্র্যাকেটের একটা হ্যাশ ম্যাপ আগে থেকে বানায় রাখবো। সো কিগুলো হবে ওপেনিং ব্র্যাকেট এবং কি এর ভ্যালু হবে তার closing bracket. So first second third ব্র্যাকেটের জন্য আমরা একটা হ্যাশ ম্যাপ বানায় নিব। এখন আমরা চেক করব যে আমাদের যে ক্যারেক্টারটা আছে এটা কি আমাদের কোনো কি এর মধ্যে পড়ে কিনা। সো হ্যাশ ম্যাপের যদি কোনো কি হয় তার মানে আমাদেরকে এটার ক্লোজিং ব্র্যাকেট খুঁজতে হবে, রাইট? সো ক্লোজিং ব্র্যাকেট আমরা খুঁজবো এবং খুঁজে যদি পাই তাহলে আমরা বলতে পারি যে সেই ব্র্যাকেটটা ঠিকঠাক আছে। কিন্তু আমাদের condition আমাদেরকে বলতেছে যে ক্লোজিং ব্র্যাকেটটা অলওয়েজ অর্ডার মেনটেন করবে। সো ফার্স্ট ব্র্যাকেট এখানে আছে, সেকেন্ড ব্র্যাকেট এখানে আছে, থার্ড ব্র্যাকেট এখানে আছে। আমি যদি মিডলে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং দিয়ে দেই তাহলে এটা কিন্তু অর্ডার মেনটেন করবে না, এটা ভ্যালিড হবে না। তার মানে আমরা সবার শেষে যে ব্র্যাকেটটা পাবো সেটাকে সবার আগে খুঁজতে হবে অ্যান্ড এই condition টাতেই আমাদের স্ট্যাকের কনসেপ্টটাকে ইউজ করতে হবে। সো স্ট্যাকের কনসেপ্টটা কি ছিল? Last in first out. তো লাস্ট ইন বলতে বোঝানো হইতেছে যে যখন আমরা কোনো একটা এলিমেন্টকে আমাদের অ্যারের ভেতরে পুশ করব অথবা অ্যাপেন্ড করব তখন সেটা সবার লাস্টের এলিমেন্ট হবে। সো আমরা এখন কি করতে পারি, কিভাবে ট্র্যাক রাখবো আমাদের এই প্রবলেমের ক্ষেত্রে? সবার প্রথমে আমরা আমাদের ফার্স্ট এলিমেন্টে আসলাম, এটা হচ্ছে first bracket starting. So first bracket স্টার্টিংটা আমাদের হ্যাশ ম্যাপের কিতে আছে? হ্যাঁ অবশ্যই আছে। এখানে ফার্স্ট ব্র্যাকেট স্টার্টিংটাকে আমরা দেখতে পারতেছি। সো আমরা কি করব, এটার এন্ডিং ব্র্যাকেটটাকে আমাদের স্ট্যাকের ভেতরে পুশ করে দিব। পুশ করা বলতে আমি অ্যাপেন্ড করা বুঝাইতেছি। সো অ্যাপেন্ড করে দিলাম, এটা সবচেয়ে প্রথম এলিমেন্টও এবং সবচেয়ে শেষের এলিমেন্টও। দেন আমরা সেকেন্ড ব্র্যাকেটকে পাইলাম, এক ঘর আগে চলে আসলাম, এটা দেখলাম আমাদের হ্যাশ ম্যাপে আছে কিনা, হ্যাঁ আছে। তাহলে আমরা কি করব, এইটার যে ক্লোজিং ব্র্যাকেট এটাকেও আমরা পুশ করে দেবো। এক কথায় আমরা সিরিয়াল মেনটেন করে, অর্ডার মেনটেন করে এটার খেয়াল রাখতেছি যে কোনটার পর কোনটা আসবে। অ্যান্ড then আমরা থার্ড ব্র্যাকেট পাইলাম, এটাও আমাদের হ্যাশ ম্যাপে আছে। সো আমরা থার্ড ব্র্যাকেটের ক্লোজিংটাকেও এখানে পুশ করে দিব। সো আমাদের কাছে তিনটা ব্র্যাকেটের ক্লোজিং ব্র্যাকেট আছে এবং এটা আসলে সিরিয়াল মেনটেন করতেছে। এবং আপনারা যদি এখন লক্ষ্য করেন তাহলে আপনারা দেখবেন যে আমাদের ক্লোজিং সিরিয়ালটা আসলে শেষ থেকে শুরুর দিকে।
সো আমরা যখন ক্লোজিং কোনো কিছুকে পাবো তখন আমরা জাস্ট আমাদের স্ট্যাক থেকে একটা একটা এলিমেন্টকে পপ করে দেব, তার মানে লাস্ট এলিমেন্টটাকে একটা একটা করে পপ করব, রিমুভ করব। অ্যান্ড আমাদের স্ট্রিংয়ের ভেতরে যে এলিমেন্টটাতে আমরা আসি, মানে ক্লোজিং ব্র্যাকেটটাতে আসি, সেটার সাথে তুলনা করব। যদি দুইটা সমান হয় তাহলে আমরা বলতে পারি যে ঠিকঠাক মতো ক্লোজ হয়েছে, কোনো প্রবলেম হয়নি। আর যদি সমান না হয় তাহলে আমরা বলতে পারি এটা ভ্যালিড না, কারণ আমাদের সেকেন্ড রুলটাকে এটা ব্রেক করতেছে, কারণ অর্ডার মেনটেন করতেছে না। সো এভাবেই আমরা আসলে চেকিংটা করতে পারি। অ্যান্ড আমি হাবিজাবি জিনিসপাতিগুলোকে ইয়া করে জাস্ট সুন্দরভাবে আপনাদেরকে একটু টেকনিকটাকে বোঝানোর চেষ্টা করি। সো সবার প্রথমে যে কাজটা সেটা হচ্ছে যে আমরা আমাদের স্ট্রিংয়ের ভেতর দিয়ে একটা লুপ চালাবো শুরু থেকে শেষ পর্যন্ত, এবং প্রতিবার আমরা যখন ওপেনিং ব্র্যাকেটকে পাবো তখন আমরা ওপেনিং ব্র্যাকেটের ক্লোজিং ব্র্যাকেটটা আমাদের হ্যাশম্যাপ থেকে নিয়ে স্ট্যাকের ভেতরে পুশ করে দেব। সো আমরা ফার্স্ট ব্র্যাকেট পাইছি, ফার্স্ট ব্র্যাকেট আমাদের হ্যাশম্যাপে আছে, আমরা হ্যাশম্যাপের থেকে স্ট্যাকের ভেতরে ক্লোজিং ব্র্যাকেটটাকে পুশ করে দিলাম। দেন আমরা সেকেন্ড ব্র্যাকেট পাইলাম, এটা আছে এবং এটার ক্লোজিং ব্র্যাকেটটাকে পুশ করে দিলাম। থার্ড ব্র্যাকেট পাইলাম, থার্ড ব্র্যাকেটটাও আমাদের হ্যাশম্যাপে আছে, সো এটার ক্লোজিং ব্র্যাকেটটাকে আমরা পুশ করে দিলাম। অ্যান্ড then আমরা পরের এলিমেন্টটাতে যখন আসলাম তখন দেখলাম এই রকম কোনো কি আমাদের হ্যাশম্যাপের ভেতরে নাই, ভ্যালু আছে কিন্তু কি নাই। তাহলে আমাদেরকে কি করতে হবে, আমরা সরাসরি স্ট্যাক থেকে একটা পপ করে দিব। সো আমরা যেহেতু এখন একটা ক্লোজিং ব্র্যাকেট পাইছি, এখান থেকে এটা করার পেছনে কারণ কি? কারণটা হচ্ছে এই, আমরা যদি ওপেনিং ব্র্যাকেট না পাই তার মানে আমরা অবশ্যই একটা ক্লোজিং ব্র্যাকেট পাইছি, এবং ক্লোজিং ব্র্যাকেট পাইলে অবশ্যই সেটার অর্ডার মেনটেন করতে হবে। অর্ডারটা কোথায় আছে? আমাদের স্ট্যাকের ভেতরে আগে থেকে, সো শেষে থেকে শুরু পর্যন্ত। সো শেষ থেকে যদি আমরা বের করে দেওয়া শুরু করি তাহলে আমরা আসলে অর্ডারটাকে মেনটেন করতেছি। সো আমরা থার্ড ব্র্যাকেটটাকে ক্লোজিংটাকে পাইলাম, এটা কোনো কিতে নাই, মানে হ্যাশম্যাপের কিতে নাই। তার মানে হ্যাশম্যাপের কিতে যেহেতু নাই তার মানে এটা একটা ক্লোজিং ব্র্যাকেট। সো আমরা আমাদের স্ট্যাকের ক্লোজিং ব্র্যাকেট থেকে লাস্ট এলিমেন্টটাকে পপ করে দিব। সো পপ করে দিলাম এবং আমাদের হাতে যে এলিমেন্টটা আছে এটা হচ্ছে আমাদের ক্লোজিং ব্র্যাকেট, এইটা এবং এইটা যদি সেম টু সেম হয় তাহলে আমরা বলতে পারি যে এটা আপাতত ভ্যালিড আছে এবং এটা কোনো রুল ব্রেক করতেছে না। অ্যান্ড then আমরা পরের এলিমেন্টে যাব এবং এখান থেকে আমরা থার্ড ব্র্যাকেটটাকে মুছে দিতে পারি। দেন আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজিং আসলাম, এটাও আমাদের হ্যাশ ম্যাপে নাই, সো আমরা চোখ বুজে এটাকে পপ করে দিব। পপ করে দিয়ে জাস্ট এটাকে এটার সাথে তুলনা করব। সো তুলনা করে দেখতেছি সমান সমান আছে, তার মানে এটা রাইট। দেন আমরা লাস্ট এলিমেন্টে চলে আসলাম এবং আমরা যেহেতু এটাকে পপ করে দিছি নাই এটা এখন, এবং লাস্ট এলিমেন্টটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং এবং আমরা যে এলিমেন্টটা আছি এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং, তার মানে আমরা এখানে একটা সমান সমান এলিমেন্ট পাইছি এবং এটা ভ্যালিড। এখন আমরা যেহেতু আমাদের লিস্টের শেষ পর্যন্ত চলে আসতে পারছি, তার মানে বলতে পারি পুরো স্ট্রিংটাই ভ্যালিড একটা স্ট্রিং এবং আমরা ফাইনালি রিটার্ন করে দিতে পারি ট্রু। এখন আমাদের এই ভিডিও সিরিজের ভেতরে আমি এজ কেসেস নিয়ে কোনো ধরনের কথা বলি নাই। এজ কেসেস হচ্ছে খুবই জঘন্য একটা জিনিস যেটা আপনাকে প্যারা দিতে পারে এবং ট্রিক খাটাইতে হয় এজ কেসেস দূর করার জন্য।
এই সলিউশনটার ক্ষেত্রে এজ কেসেস আপনি দুই ধরনের পাইতে পারেন এবং আমি এজ কেসেস নিয়ে একটু আলোচনা করব, কারণ এটার সলিউশনটা ছোট কিন্তু এজ কেসেসটা সব সময় আপনাদেরকে একটা বিশাল প্যারার ভিতরে রাখবে। সো ধরেন আপনার কাছে একটা ইনভ্যালিড স্ট্রিং আছে। সো ইনভ্যালিড স্ট্রিং বলতে আমি এরকম একটা স্ট্রিংকে বুঝাইতেছি, জাস্ট আমাদের আগের স্ট্রিংটার শুরুতে একটা এক্সট্রা স্টার্টিং ব্র্যাকেট, আর কিছু না। সো আমরা আমাদের আগের যুক্তিটাকে খাটানোর চেষ্টা করি, কি হয় দেখার চেষ্টা করি। সো আমরা শুরু করব স্টার্ট থেকে। সো আমরা ওপেনিং ব্র্যাকেট পাইলাম, ওপেনিং ব্র্যাকেট আছে, সো ক্লোজিং ব্র্যাকেটটাকে পুশ করে দিলাম। তারপর আমরা আবার ওপেনিং ব্র্যাকেট পাইলাম, এটার ক্লোজিং ব্র্যাকেটটাকে পুশ করে দিলাম। দেন আবার ওপেনিং ব্র্যাকেট পাইলাম, ক্লোজিং ব্র্যাকেটটাকে এখানে পুশ করে দিলাম। এন্ড আমার সব সময় সেকেন্ড ব্র্যাকেটের সমস্যা হয়। দেন আমরা আবার ওপেনিং ব্র্যাকেট পাইলাম, ক্লোজিং ব্র্যাকেটটাকে পুশ করে দিলাম, এন্ড then আমরা ক্লোজিং ব্র্যাকেট পাইলাম। সো আমরা এখন পপ করে দিব, পপ করে দিলাম এবং আমরা এটার সাথে তুলনা করলাম, এটা সমান সমান। দেন আমরা আবারও একটা ক্লোজিং ব্র্যাকেট পেলাম, আমরা পরেরটাকেও পপ করে দিব। পপ করে দেওয়ার পর আমরা এই দুটার ক্ষেত্রে সমান সমান পেয়ে গেলাম। এন্ড then finally আমরা ফার্স্ট ব্র্যাকেটটাকেও ক্লোজিং পাইলাম, এন্ড then আমরা এটাকে পপ করে দিলাম, সাথে সাথে এটা সমান সমান হয়ে গেল। সো আগের ক্ষেত্রে কি হয়েছে, আমাদের পুরো লুপটা যদি শেষ হয় তাহলে আমরা বলতে পারতেছি এটা ট্রু, মানে এটা ভ্যালিড। কিন্তু এক্ষেত্রে আপনারা দেখতে পারতেছেন যে এটা কোনোভাবেই ভ্যালিড না, কারণ আমাদের প্রথম স্টার্টিং ব্র্যাকেটের, ফার্স্ট ব্র্যাকেটের স্টার্টিং ব্র্যাকেটের কোনো এন্ডিং এখানে নাই, তার মানে এটা ভ্যালিড না। সো আমরা যদি আগের যুক্তিটা খাটাইতে থাকি তাহলে আমরা কোনোভাবেই এটাকে আসলে সঠিকভাবে ইউজ করতে পারবো না এবং আমরা এই প্রবলেমটাকে সলভ করতে পারবো না। সো এটা হচ্ছে আমাদের প্রথম এজ কেস এবং এই এজ কেস থেকে আমাদের মুক্তি পাওয়ার একটা বিশেষ উপায় আছে। বিশেষ উপায় কি? আমরা যদি শেষে আমাদের লুপ চলার শেষে, যেহেতু আমাদের লুপটা শেষ হয়ে গেছে, জাস্ট চেক করি আমাদের স্ট্যাকে কিছু আছে কিনা। সো আমরা জাস্ট চেক করতে পারি যে আমাদের যে লেন্থ অফ স্ট্যাকটা সেটা কি 0 থেকে বড় কিনা। সো আমি এখানে 0 থেকে ছোট চিহ্ন ইউজ করে ফেলছি, 0 থেকে বড় কিনা। যদি বড় হয় তাহলে আমরা বলতে পারি এটা ফলস, কারণ আমাদের যদি ভ্যালিড একটা স্ট্রিং থাকে তাহলে সেটা কোনোদিনই লুপ শেষে স্ট্যাকের ভেতরে কিছু থাকবে না, কারণ স্ট্যাক থেকে আমরা সবগুলাকে পপ করে দিব। সো এই চেকিংটা আমাদেরকে অবশ্যই করতে হবে এবং ফাইনালি যদি এটা না থাকে তাহলেই আমরা রিটার্ন করতে পারবো ট্রু। অ্যান্ড আশা করি আপনারা এই এজ কেসটা বুঝতে পারছেন। এখন সেম জিনিসটা উল্টাভাবে হইতে পারে। উল্টাভাবে কিভাবে হইতে পারে, জাস্ট আমি একটা বার আপনাদেরকে দেখানোর ট্রাই করি। উল্টাভাবে কিভাবে হইতে পারে, যে আমাদের ক্ষেত্রে এখানে ক্লোজিং তো আছে কিন্তু এক্সট্রা আরেকটা ব্রেকেট থাকতে পারে। সো এক্সট্রা ব্রেকেট থাকলে কি করব সেটাও আমাদেরকে জানতে হবে। সেম প্রসেসটাই আমরা কাজে লাগাবো। সো আমাদের স্টার্টিং আছে, ক্লোজিং দিলাম, স্টার্টিং আছে, ক্লোজিং দিলাম, স্টার্টিং আছে, ক্লোজিং দিলাম, স্টার্টিং আছে, ক্লোজিং দিলাম। এখন আমরা ক্লোজিং পাইলাম এন্ড ক্লোজিং এর জন্য আমরা পপ করে দিলাম, সমান সমান আছে। ক্লোজিং পাইলাম, ক্লোজিং এর জন্য আমরা পপ করে দিলাম, সমান সমান আছে। ক্লোজিং পাইলাম, ক্লোজিং এর জন্য আমরা পপ করে দিলাম, সমান সমান আছে। এন্ড then finally closing পাইলাম, ক্লোজিং এর জন্য আমরা পপ করে দিলাম। এন্ড পপ করে দেওয়ার পর আমাদের একটা এলিমেন্ট এখনো বাকি আছে এবং পপ করে দেওয়ার পর আমরা যখন লাস্ট এলিমেন্টে আসব তখন আমরা স্ট্যাকে এসেই দেখতে পারবো যে কোনো স্ট্যাকে এলিমেন্ট নাই। তার মানে আমাদেরকে লুপ চলাকালীন সময়েও চেক করতে হবে স্ট্যাকে কোনো এলিমেন্ট আছে কিনা। যদি কোনো এলিমেন্ট না থাকে তাহলেও আমরা সাথে সাথে ফলস রিটার্ন করে দিতে পারি, কারণ আমাদের একটা এলিমেন্ট এক্সট্রা আছে কিন্তু ওইটার জন্য কোনো স্টার্টিং ব্র্যাকেট নাই এবং এটা হচ্ছে আমাদের রুল 3 এর জন্য ইনভ্যালিড। আমরা প্রথম যে এজ কেস দেখছি সেটা ছিল রুল 1 এর জন্য অ্যান্ড এটা হচ্ছে রুল 3 এর জন্য, কারণ ক্লোজিং ব্র্যাকেটের কোনো স্টার্টিং ব্র্যাকেট নাই। সো আমরা এখান থেকে বলতে পারি এটা ফলস। সো আমি আশা করি যে আপনারা এই সলিউশনটাকে বুঝতে পারছেন, এই স্টেপটাকে, এবং আপনারা সেটাকে ভালোভাবে ইমপ্লাই করতে পারবেন। এক কথায় আমাদের এখানে কিছু চেকিং চালাইতে হবে, যে চেকিংটা আমাদেরকে একটু প্যারা দিতে পারে। সো আমি কোডিংয়ে চলে যাব, সলিউশন স্টেপসগুলো ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সো প্রবলেমের সলিউশন শুরু করতে হবে অ্যান্ড সবার প্রথমে আমরা আমাদের খালি স্ট্যাকটাকে নিয়ে নিব। So stack is equals to খালি একটা অ্যারে নিয়ে নিলাম। দেন আমরা পেয়ার্স নামে একটা হ্যাশ ম্যাপ নিয়ে নেব, যেটার ভেতরে আমরা আমাদের ব্র্যাকেটগুলোকে রাখবো। তো ফার্স্ট ব্র্যাকেটের starting bracket and closing bracket value হিসাবে দিয়ে দিব এটার। অ্যান্ড আমি এখানে সব সময় একটা না একটা এরর করি, কারণ সেম কাজটা বারবার করতে হয়। সো সেকেন্ড ব্র্যাকেটের জন্য আমরা স্টার্টিংটাকে নিয়ে নিব এবং সেম ওয়েতে ক্লোজিংটাকেও নিয়ে নিব। অ্যান্ড ফাইনালি থার্ড ব্র্যাকেটের জন্য আমরা স্টার্টিংটাকে নিয়ে নিব অ্যান্ড then ক্লোজিংটাকেও দিয়ে দিব। অ্যান্ড কোনো এরর ছাড়া এই কাজটা হয়ে গেছে। এখন আমরা কি করব, আমাদের স্ট্রিং এর ভেতর দিয়ে লুপ চালাবো। So for character in S, তো আমাদের স্ট্রিং এর নাম হচ্ছে এস এবং প্রত্যেকটা ক্যারেক্টারকে আমরা ক্যারেক্টার নামক ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করব। এখন আমরা কি করব, তো আমরা দেখব সবার প্রথম কাজ কি ছিল, আমরা আমাদের হ্যাশ ম্যাপের ভেতরে চেক করব স্টার্টিং ব্র্যাকেট কিনা, জাস্ট চেকিং এর জন্য যে এটা যদি স্টার্টিং ব্র্যাকেট হয় তাহলে আমরা স্ট্যাকের ভেতরে এটার এন্ডিং ব্র্যাকেটটাকে পুশ করে দিব, অ্যাপেন্ড করে দিব। সো আমরা ক্যারেক্টারটাকে চেক করব আমাদের পেয়ার্সের ভেতরে আছে কিনা। যদি পেয়ার্সে থাকে তার মানেই এটা একটা স্টার্টিং ব্র্যাকেট, যদি পেয়ার্সের ভেতরে থাকে তাহলে আমি কি করব, এখন আমার স্ট্যাকের ভেতরে এটাকে পুশ করে দেব। সো স্ট্যাক ডট অ্যাপেন্ড আমি পেয়ার্সের ক্যারেক্টারটাকে অ্যাড করে দিব। সো পেয়ার্সের ক্যারেক্টার দিয়ে হ্যাশ ম্যাপ থেকে এভাবে আমরা একটা ভ্যালুকে নিতে পারি। ভ্যালুটা হচ্ছে ক্লোজিং ব্র্যাকেট। সো আমরা যদি ফার্স্ট ব্র্যাকেটের স্টার্টিং পাই তাহলে আমরা পেয়ার্সের ভেতর থেকে এটার এন্ডিং ব্র্যাকেটটাকে নিয়ে অ্যাপেন্ড করে দিব স্ট্যাকের ভেতর, অ্যান্ড এটা এক লাইনের ভেতরে হয়ে যায়। অ্যান্ড then আমাদের কাছে দুইটা condition আছে। ফার্স্ট অফ অল আমাদেরকে চেক করতে হবে আমাদের স্ট্যাকের লেন্থটা কত। সো স্ট্যাকের লেন্থ যদি 0 না হয় অথবা, অ্যান্ড আমি এখানে সবসময় একটা ভুল করি, সেটা হচ্ছে আমি সবসময় ভাবি না হয়, এটা হবে হয়। তো স্ট্যাকের লেন্থ যদি 0 হয় তার মানে আমরা এখান থেকে কোনো কিছু নিতে পারবো না এবং আমরা কম্পেয়ার করতে পারবো না, তার মানে আমাদের এখানে একটা ক্যারেক্টার এক্সট্রা আছে, সো রুল 3টাকে ব্রেক হইতেছে। অথবা আমরা এখন চেক করব যে পেয়ারের সাথে আমাদের ক্যারেক্টারের মিল আছে কিনা। সো ক্যারেক্টারটা যেহেতু পেয়ার্সে নাই, আমরা ওইটার condition চেক করে ফেলছি। এখন আমরা দেখতেছি যে যদি ক্যারেক্টারটা পেয়ার্সে না থাকে তাহলে আমরা জানি এটা একটা ক্লোজিং ব্র্যাকেট।
সো আমরা স্ট্যাক থেকে পপ করে দিব। সো not equals to আমাদের স্ট্যাক থেকে পপ করা এলিমেন্টটা, এটা আমাদেরকে একেবারে শেষের স্ট্যাক আইটেমটাকে দিয়ে দিবে এখানে। তাহলে কি করব, রিটার্ন করে দিব ফলস, কারণ আমরা দুইটা রুল এখানে ব্রেক হইতেছে, থার্ড রুলটা অথবা সেকেন্ড রুলটা এখানে জাস্ট ব্রেক করে ফেলতেছি। অ্যান্ড এটুকের মাধ্যমে আমাদের এই পুরো জিনিসটা প্রায় শেষ, জাস্ট আমাদের লুপ শেষ হয়ে গেল। এখন লুপ শেষে আমরা কি চেক করব, যে আমাদের লেন্থ অফ স্ট্যাক আসলে জিরো কিনা। তো লেন্থ অফ স্ট্যাক যদি জিরো হয় তাহলে আমরা রিটার্ন করে দিব ট্রু, কারণ আমাদের স্ট্যাকে কিছু নাই এবং আমাদের লুপ শেষ হয়ে গেছে, তার মানে আমরা সাকসেসফুলি একটা ভ্যালিড প্যারেন্থেসিসকে পেয়ে গেছি। অ্যান্ড then আমরা জাস্ট ফাইনালি রিটার্ন করে দিতে পারি, যেহেতু সব কাজ শেষ আমরা রিটার্ন করে দেবো ফলসকে, শেষ। অ্যান্ড এখান থেকে আমি এটাকে কপি করে নিব অ্যান্ড পেস্ট করে দিলাম, রান করে দেখবো হয় কিনা। যদি রান করে না হয় তাহলে ভাই আমার মান ইজ্জত চলে যাবে। এখন সাবমিট করে দেখি অ্যান্ড let's see, যদি হয়ে যায় তাহলে তো হয়ে যাবে। ইয়াপ, হয়ে গেছে অ্যান্ড খুবই ফাস্ট হয়েছে। সো আমাদের প্রবলেমটার সলিউশনটা 87.85% মানুষজনকে বিট করে এবং এটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে এটা আসলে একটা O of n time solution, কারণ আমি একটা ফর লুপই চালাইছি এবং এর ভেতরে কোনো ফর লুপ নাই। সো আশা করি আপনারা ভ্যালিড প্যারেন্থেসিস প্রবলেমটাকে বুঝতে পারছেন। এটা ছিল আমাদের স্ট্যাকের ভেতরে এন্ট্রি এবং এই স্ট্যাকের ভেতরে তিনটা হার্ড প্রবলেম আছে। এটা খুবই টাফ হবে, এই তিনটা বুঝানো আপনাদেরকে এক কথায় খুবই টাফ হবে। সো ভ্যালিড প্যারেন্থেসিসটা আশা করি আপনারা বুঝতে পারছেন এবং পরের প্রবলেমের নাম হবে ইমপ্লিমেন্ট কিউ ইউজিং স্ট্যাক।